সুউচ্চ করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এর চাইতে বড় কথা আরো আছে, রাসূলুল্লাহর ইজ্জতের কথা, সম্মানের কথা আল্লাহ তাআলা এত বেশি করেছে যেটা পৃথিবীর কোনো কলম নাই লিখে শেষ করতে পারে, এমন কোন কণ্ঠ নাই রাসূলুল্লাহর ইজ্জতের কথা বলে বলে, সম্মানের কথা বলে বলে শেষ করতে পারবে, এমন কোন মস্তিষ্ক নাই আল্লাহ রসুলের পরিপূর্ণ তার সম্মান ইজ্জতের কথা কি চিন্তা করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আসুন, আমি চারখানা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। প্রথম নাম্বার আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা, যত সময় যাবে তত আলোচনার গভীরতায় ঢুকতে পারবেন, আস্তে আস্তে আপনার আরো ভালো লাগবে, আলোচনায় নূর আপনার সিনার মধ্যে আসবে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত মর্দ শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। পরে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি না আমি আল্লাহ, কুল নাই কিনারা নাই, মহিমা যাহার, পরম করুণাময় দয়ালু মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আলাম নাশরাহ লাকা সাদরাক। আল্লাহ বলেন হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, কি বলবেন? নবীজির নাম শুনে দুরূদ শরীফ পেশ করা ওয়াজিব। হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার বক্ষকে, আমি কি আপনার সিনাকে প্রসারিত করি নাই, খুলে দেইনি, বিদীর্ণ করিনি? সুবহানাল্লাহ। ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইস্তিফহাম। আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, ইস্তিফহামে তাকরিরি, প্রশ্নের উত্তর হাবুদক। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আয় আল্লাহ তাআলা, আপনি আমার বুকটাকে বিদীর্ণ করেছেন, বক্ষটাকে খুলে দিয়েছেন, আমার বুকটাকে আপনি প্রসারিত করেছেন। সুবহানাল্লাহ হবে জোরে জোরে জোরে। পৃথিবীর কোন পয়গম্বরের বুককে বিদীর্ণ করা হয়েছে, খোলা হয়েছে, প্রসারিত করা হয়েছে? রাসূলুল্লাহ বলেন, আমার বুকের কড়া থেকে নাভি পর্যন্ত সার্জিক্যাল ডাক্তাররা এসে ছিঁড়ে ফেলেছেন, খুলে দিয়েছেন। পৃথিবীর কোন পয়গম্বরকে খুলে দেওয়া হয় নাই। হাদিস শরীফে এটাকে শাক্কে সাদার, বক্ষ বিদারণ বলা হয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহান। কি বুঝতেছেন? পৃথিবীর কোন পয়গম্বরকে করা হয় নাই। কেন হয় নাই? কি জন্য হয় নাই? শুধু কেন কি জন্য ব্যাখ্যা দিল এক ঘন্টা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ধুলির দ্বারা থেকে আমার রাসূলুল্লাহকে আরশে আজিমের মেহমান করেছে। সুবহানাল্লাহ, জোরে জোরে জোরে। وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا। হাবিব, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়ুন, এটা অতিরিক্ত আমল। চিল্লায় এখন সুবহান। নাফিলাতাল লাক, এটা আপনার জন্য অতিরিক্ত আমল। আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আশা করা যায় যে আপনার রব আপনাকে মাকামে মাহমুদে পৌঁছাইয়া দিবেন। আরশের মেহমান পৃথিবীর কোন পয়গম্বরকে আল্লাহ করে নাই। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূলুল্লাহ করেছেন, দুনিয়ায় করেছেন, হাশরের ময়দানে আমার আল্লাহ তাআলা আমার রাসূলুল্লাহকে সেই জায়গার মধ্যে আরশে আজিমের মেহমান করবেন। দুনিয়ার কোন পয়গম্বরও ঢুকতে পারে নাই, হাশরের ময়দানেও ঢুকতে পারবে না। সমস্ত নবীরা থাকবে নূরের মিম্বারে। মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের আলেমগণ তাকি ক্ষুধা ভীতি সম্পন্ন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ক্ষুধা ভীতি আলেমরাও থাকবে নবীদের সাথে নূরের মেম্বারে। আমার রাসূলুল্লাহ থাকবে আরশে আজিমের ভেতর। কোন নবীর উম্মত হইছেন নিয়ে খবর রাখেন না আপনি? আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ওয়ালা ফাখরা। রাসূলুল্লাহ বলেন, পূর্ববর্তী পরবর্তী যত মানুষ আসছে এবং আসবে, আমি সবার চাইতে সম্মানী, আমি গর্ব করি না। রাসূলুল্লাহর চাইতে সম্মানী মানুষ পৃথিবীতে কেউ আসবে? আরো কেউ আসবে? চিল্লায় বলে আরো কেউ আসবে? আসবে। নবীরাজ থাকবে নূরের মেম্বারে, আমার রাসূলুল্লাহ থাকবে আরশে আজিমের ভেতরে। তাই কি আল্লাহকে বলবেন, আল্লাহ সব হাসরবাসীরা পেরেশান হয়ে গেছে, এদের বিচারটা একটু কইরা নেন। সুবহানাল্লাহ, বিচারটা একটু করে নেন। আল্লাহ পাক বলবেন আপনার দরখাস্ত মঞ্জুর করলাম। সুপারিশে আজম রাসূলুল্লাহ উম্মতের খাতিরে আল্লাহকে এবার বলবেন, আল্লাহ আমার উম্মতরে কি একটু আগে আগে সাইরা দেওয়া যায় না? আল্লাহ পাক মঞ্জুর করবেন। সুবহানাল্লাহ, চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমি চারটি আয়াতের তাফসীর করব। জীবনে বহু ওয়াজ শুনেছেন, বলতে পারেন হুজুর আপনি কি গর্ব করেন? না না, গর্ব না। জীবনে বহু ওয়াজ করেছেন, বহু তাফসীর শুনেছেন, এই চারটি আয়াতের তাফসীর আপনি বাড়ি নিতে পারবেন। জীবনে এত এমন কথা শুনবেন আশা করা যায় জীবনে শুনেনও নাই। চিল্লায় বলেন মারহাবা। সবার কাছে তো আর সব ওয়াজ ভালো লাগে না, লাগে? তারপরে আপনারা যেভাবে বসছেন আপনাদের দেখে বড় মহব্বত লাগছে, বড় ভালো লাগছে। বলেন আলহামদুলিল্লাহ। নবীর ভালোবাসা চাই না চাই না? আরো জোরে বলেন। ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো। ঠিক আছে, বলুন, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি। বাসেন, ভালোবাসেন? আমার সাথে বলেন, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি। রোজা পাকে এখনো হয় আমার কথাই ভাবো, প্রভুর কাছে বিচার দিলে কেমনে ছাড়া পাবো। রোজা পাকে এখনো হয় আমার কথাই ভাবো, প্রভুর কাছে বিচার দিলে কেমনে ছাড়া পাবো। কেমনে আমার রোজা সরে ইয়া রাসূলুল্লাহ, কেমনে আমার রোজা সরে ফুটবে মুখের হাসি। ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি। মারহাবা বলেন। এই নবীকে ভালোবাসতে চাই কি চাই? মুখে মুখে না জীবন দিয়ে? নবীর ভালোবাসা ভালোবাসা নবী নবী করলে কারো কাছে ভালো, অনেকের কাছে ভালো লাগে। আরে কোন ভালো লাগে? নবী চাই কি চাই না? আরো চিল্লায় বলেন, চাই কি চাই না? শুধু নবী নবী না, নবীর আদর্শ লাগবে। মারহাবা কর, সব লাগবে, সব। মানুষকে দৌড়ায় দিয়েন না মিয়া, দৌড়ায় দিয়া সর্বনাশ করে ফেলতেছে দেশে। যা শুরু হয়েছে আজকে, যেগুলো নিয়ে কথা বলার দরকার সেগুলোর কোন খবর আমাদের নাই, ঠিক কিনা বলেন? যাই হোক, আমি সর্বশেষে আপনাদেরকে নিয়ে আলোচনা গুছাবো। আল্লাহ তাআলা বলেন, হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার বক্ষকে খুলে দেইনি, প্রসারিত করিনি? তিনি এটার উত্তর হয়েছে হ্যাঁ, আয় আল্লাহ তাআলা, আপনি আমার বক্ষকে খুলে দিয়েছেন।
কিতাবের ব্যাখ্যায় চারবার রাসূলুল্লাহর বক্ষকে সার্জিক্যাল ডাক্তারের মাধ্যমে কড়া থেকে নাভি পর্যন্ত ছিঁড়েছেন। সুবহানাল্লাহ। বের করেছেন, প্রসারিত করেছেন, খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। চতুর্থবারের বর্ণনা আল্লাহ রাসূল নিজে দিচ্ছেন। আল্লাহর হাবিব বলেন, আমি উম্মে হানির ঘরের মধ্যে শোয়া ছিলাম, আমার সাথে আবু বকর আবু বকর ছিল, আমার সাথে আলী ছিল, জাফর সাদেক ছিল। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, তখন আমি ঘুমের মধ্যে ছিলাম। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জায়গাতেই তো ওয়াজ হবে। রাসূলুল্লাহ বলেন, আমি দেখলাম রাসূল ঘুমিয়ে আছেন। কিসে আছেন বলেন, কিসে আছেন? রাসূলুল্লাহ বলেন, আমি দেখতেছি। শুনতেছেন কথা? দেখেন আবার উল্টা পাল্টা চিন্তা করে কোন জায়গার ফেস না জানি লাগায় দেন। রাসূলুল্লাহ ঘুমিয়ে আছেন। রাসূলুল্লাহ বলেন, আমি দেখতেছি ঘরের চাঁদ সরে গেছে, ঘরের চাঁদ খুলে গেছে, উন্মুক্ত হয়ে গেছে। জিবরিল আসলেন, মিকাইল আসলেন। জিবরিল আমার পায়ের কিনারে দাঁড়ালেন। জিবরিল দাঁড়ালেন নবীজির মাথা মুবারকের পাশে, আর মিকাইল দাঁড়ালেন রাসূলুল্লাহর পা মুবারকের পাশে। হযরত মিকাইল বললেন, ভাই জিবরাইল, দুলুকে মুলুকি চারি, সাত আসমান পারি, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়ে, সত্তর হাজার নূরের পর্দার উপরে আসে আজিমি সম্মানিত জায়গা, সবচেয়ে সম্মানী হিসাবে, মেহমান হিসাবে আমার আল্লাহ তাআলা কাকে নেওয়ার জন্য, কোন মেহমানকে নেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে। জিবরিল বললেন, মিকাইল ভাই, আপনার এবং আমার মধ্যে যিনি শুয়ে আছে, যার চেহারায় নূর ঝলমল করছে রে, আমার আল্লাহ তাআলা তাকে নেওয়ার জন্য পাঠাইছেন, তিনি হবেন আরশে আজিমের মেহমান।
বন্ধুরে আমার, আল্লাহর হাবিব বলেন, হযরত জিবরাইল আমার ডান হাত মোবারকের মধ্যে ধরে আমাকে উঠাইলেন, আমাকে নিয়ে গেলেন জমজম কূপের কিনারে। সেখানে নিয়ে যাওয়ার পরে আমার বুক থেকে, বুকের কড়া থেকে নাভির দিকে টান দিয়া সেখান থেকে বুকটাকে বিদীর্ণ করে সেখান থেকে আমার কালটাকে বের করলেন। বের করে জমজমের পানি দিয়ে ধৌত করলেন। জান্নাত থেকে নিয়ে আসা স্বর্ণের বাটি থেকে আমার কালবের মধ্যে ইলম হাকমত আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলো আমার কলবের মধ্যে দিয়া আমার বক্ষটাকে আবার জোড়া লাগায় দিলেন। আমার কোনো ব্যথা বেদনা হলো না। আল্লাহর হাবিব বলছেন, আমি ঘুমেছিলাম, ঘুমে থেকে রাসূলুল্লাহ কেমন করে এগুলো দেখলেন এবং বললেন, আপনারা জবাব দেন। ভালো করে শুনেন, কি বললেন জিবরাইল, কি বললেন মিকাইল, কেমনে ঘরের চাঁদ খুলে গেল, কেমনে রাসূলুল্লাহকে নিয়ে যাওয়া হলো। রাসূলুল্লাহ ঘুমের মধ্যে ছিলেন। আমাদের ঘুম আসে মাথায়, মাথায় ঘুমটাকে বলা হয় নাস। মানুষের প্রথম ঘুম কোথায়? মাথা ভারী ভারী হয়। দ্বিতীয় নম্বরে আছে চোখে, এটাকে বলা হয় আসনা। চোখ ঝিমায়, চোখ কথা বলেন না কেন, চোখ ঝিমায়। এরপরে আসে কলবে, এটাকে নওম বলা হয়। তখন আর মানুষের খবর থাকে না। আন-নাওমুল আখুল মাউত, ঘুমের অপর ভাইয়ের নাম মৃত্যু। ঠিক কিনা? ঘুমাইলে পরে খবর থাকে, সব নিয়ে যায় ঘর থেকে। আপনাদের এলাকায় তো চুরি হয় না? চুরি হয়? হ্যাঁ, এখনো হইতেছে, নতুন করে শুরু হয়ে চুরি শুরু হয়েছে নাকি? আহা, চোর যে চুরি করে, আপনি সজাগ থাকলে চুরি করতে পারতো? কথা বলেন না কেন? পারতো না। কেন? আপনার এখন ঘুম, আপনার ঘুম এমন ভাবে এসেছে, মাথা থেকে চোখে আসছে, সেখান থেকে কলবে ঢুকে গেছে। আন্নাউমুল আখুল মাউত, ঘুমের অপর ভাইয়ের নাম মৃত্যু। ঘুমাইছে যিনি, ইনি কি জিন্দা না মরা? কথা কন না কে? মরা না হলে মরার ভাই। কোন মরার ভাই? পেয়ারে হাজিরিন, আমার রাসূলুল্লাহর কথা শুনেন। আমার রাসূল পাকের ঘুম আসছে, মাথায় আসছে, তার চোখে নাচ হয়েছে, সানা হয়েছে, কিন্তু নাম হয় নাই। এই জন্য আমাদের আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইন্না আইনাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাতা তানামা ওয়াল কলবু ইয়াখযা। আমাদের আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার রাসূলুল্লাহ কপালের দুই পার্শ্বের চক্ষু ঘুমাইতো, কিন্তু রাসূলুল্লাহর কলব কোনোদিন ঘুমাইতো না। আল্লাহু আকবার। ওলামায়ে কেরামরা আছে, শুনতেছে, তাদের আলোচনা শুনতেছে, কোরআন হাদিসের আলোচনা পড়তেছে, জানতেছে, শিখতেছে, তাফসীর করছে, ব্যাখ্যা করছে, সবাই জানে, সবাই পড়ে। কোরআনে কারীম নাজিল হয়েছে সাতটা পদ্ধতির মাধ্যমে। চিৎকার দিয়ে বলেন কয়টা? এর উপরে আর কোনো কথা নাই। সাতটা পদ্ধতির মাধ্যমে কোরআনে কারীম নাজিল হয়েছে। এর মধ্যে একটা পদ্ধতি হলো কোরআনে কারীম রাসূলুল্লাহর ঘুমের মাধ্যমে নাজিল হয়েছে। আল্লাহু আকবার। সূরা নাস নাজিল হয়েছে ঘুমের মাধ্যমে। সূরা ফালাক নাজিল হয়েছে ঘুমের মধ্যে। ঘুমের মধ্যে কোরআন নাজিল হয়। কেমনে নাজিল হয়? আমার রাসূলুল্লাহর অন্তর কোনদিন ঘুমাইতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত হাজিরিন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ হয়েছে, রাসূলুল্লাহর বক্ষকে প্রসারিত করা হয়েছে, বিদীর্ণ করা হয়েছে। এই কথার দিকে আল্লাহ পাক ইশারা করে প্রথম আয়াতে কারিমায় বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। হাবিব, আপনার সম্মানকে, আপনার ইজ্জতকে, আপনার মর্যাদাকে বৃদ্ধির জন্য আমি কি আপনার বক্ষকে, আপনার সিনাকে, আপনার বক্ষকে, আপনার বুককে খুলে দেইনি, প্রসারিত করিনি, উন্মুক্ত করিনি? উত্তর হলো হ্যাঁ। সুবহানাল্লাহ। জোরে। দশ মিনিট করে যেহেতু সময় চেয়েছি, প্রথম আয়াতের সংক্ষিপ্ত আলোচনাটা এখানে রাখলাম। দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক বলেন, দ্বিতীয় এবং তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াদা'না আনকা উযরাকা আল্লাযী আনকাযা যাহরাক। আমার আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমি আপনার কাছ থেকে সরিয়ে দিয়েছি বোঝা, যা আপনার কোমরকে ভেঙ্গে দিচ্ছিল, যেটা ছিল বড় ধরনের একটা ভার বোঝা, এটা আপনার কাছে দুঃসহ ছিল, এই বোঝাটা আপনার কাছে অসহনীয় ছিল, আমি সরিয়ে দিলাম আপনার কাছ থেকে এই বোঝা। আল্লাহ পাক যে রাসূলুল্লাহর কাছ থেকে বোঝা সরাইলেন, এই বোঝা সরানোর উপরে কয়েকটি ব্যাখ্যা পাওয়া যায়। এক শ্রেণীর তাফসীর কারকগণ বলেন, রাসূলুল্লাহর বোঝা বলতে, ভার বলতে বোঝানো হয়েছে রাসূলুল্লাহর পাপের বোঝা। জোরে জোরে বলা যাবে কি নাউযুবিল্লাহ? সূরা ইনশিরাহ, ইনশিরাহ তাফসীর চলছে, সংক্ষিপ্ত ভাবে আমি বলার চেষ্টা করছি। তারা বলছে আল্লাহ পাক রাসূলুল্লাহর কাছ থেকে সরিয়ে দিয়েছেন বোঝা। তারা বলছে কিসের বোঝা সরাইছেন? পাপের বোঝা। আপনারা বলেন রাসূলুল্লাহর কোনো পাপ আছে? এই আওয়াজ দিলে হবে? রাসূলুল্লাহর কোনো গুনাহ আছে? আমাদের রাসূল কেন? কোন নবীদের কি কোনো গুনাহ আছে? নাই। আমার রাসূলুল্লাহ নয় শুধু, আলাম্বিয়া মাসুম, সমস্ত নবী রাসূলগণ বেগুনাহ মাসুম। বলেন সুবহানাল্লাহ। কোন নবীদের কোনো গুনাহ নাই। আমরা হলাম গুনার সাথে যুক্ত, আর সব নবীরা গুনাহ থেকে মুক্ত। কোন নবীদের গুনাহ নাই। তাহলে তারা যে তাফসীর করেছে, আপনারা বলেন এই তাফসীরটা কয়েকটা বর্ণনা দিব, কয়েকটা ব্যাখ্যা দিব, এর মধ্যে এক নম্বরের ব্যাখ্যাটাই দিলাম। আপনারা বলেন তারা যে তাফসীর করেছে, তারা যে ব্যাখ্যা দিয়েছে রাসূলুল্লাহর পাপের বোঝা, গুনার বোঝা আল্লাহ সরায়া দিয়েছে, আপনারা বলেন এটা কি মানবো, মানার মতো নাকি?
আমার রাসূলুল্লাহর কোনো গুনাহ নাই, কোনো পয়গম্বরের গুনাহ নাই। তারা দলিল দিচ্ছে ওয়াস্তাগফিরুহু। কোরআনে কারীমে সূরা নাসরের সবগুলো আয়াতের ব্যাখ্যা করলে সময় লাগবে। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি আল্লাহর কাছে ইস্তিগফার, ক্ষমা চান। ওয়াস্তাগফিরুহু ওয়াস্তাগফিরুহু, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। তারা বলছে তাহলে রাসূলুল্লাহ যদি গুনাহ না থাকে তাহলে আল্লাহ কেন বললেন রাসূলুল্লাহকে আপনি ক্ষমা চান? ব্যাখ্যায় আসতেছি, শোনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কোন নবীদের গুনাহ নাই, কিন্তু তিনি যে ক্ষমা চেয়েছেন এটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতের ক্ষমার জন্য পৃথিবীতে আসার পরে সেজদায় পড়ে পড়ে রাসূলুল্লাহ উম্মতি উম্মতি বলে কাঁদছে। সারা জিন্দেগি উম্মতি উম্মতি বলে কাঁদছেন। রওজা পাকে, রওজা মুবারকে এখনো রাসূলুল্লাহ উম্মতি উম্মতি বলে কান্দে, কবরের মধ্যে কান্দে উম্মতি উম্মতি বলে। জিবরিল এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ রওজা মুবারক থেকে উঠুন, ইয়া রাসূলুল্লাহ হিসাব নিকাশের জন্য উঠে পড়ুন। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ রোজা মুবারক বিদীর্ণ হয়ে যাবে। রোজা মুবারকে দুই পাশে রাসূলুল্লাহ দুই হাত মুবারক দিয়ে ভর করে মাথা মুবারক উত্তোলন করে প্রথমেই বলবেন, জিবরাইল রে, আমার উম্মতগুলো কোথায়? আমি যে আমার একটা উম্মতকেও দেখছি না। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ বলেন, আমি সবার আগে হাসরের ময়দানে প্রথম উত্থিত ব্যক্তি হব, আমি সবার আগে উঠে দাঁড়াবো, আমার সুপারিশ সবার আগে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে, আমার সুপারিশ সবার আগে আল্লাহর দরবারে করব, আমার সুপারিশই সবার আগে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। রাসূলুল্লাহ বলবেন, আমার উম্মত গুলোকে দেখছি না, কোথায় জিবরাইল, আমার উম্মতেরা কোথায় আছে? সেইখানে রাসূলুল্লাহ উম্মতি উম্মতি বলে কাঁদবেন। জিবরাইল আমার আল্লাহকে বলে দাও, আমার একটা উম্মতকেও যেন জাহান্নামে না দেওয়া হয়। আল্লাহু আকবার, আমার সবাই জন তোমায় গিরি হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। বলুন, আমার সবাই জন তোমায় গিরি হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, কথার তাল মেলানো সুরের ভেলা হে রাসূল, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। এই নবীর জন্য পাগল হওয়ার দরকার আছে রে? নবীকে ভালোবাসার দরকার আছে রে নাই? হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় এই মন ছুটে যাই মদিনায়, তোমায় পাওয়ার আশায় এই মন ছুটে যাই মদিনায়। হে আশিক দিন আর দূরে থাকিও না হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ। দিলটা নরম করে দে। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। যেদিন দিদার হবে আপনার, সেদিনই হবে আমার। ঠিক কিনা? ঠিক কিনা? যেদিন দিদার হবে আপনার, সেদিনই হবে আমার। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট আলোচনাগুলো আপনাদের সামনে আসতেছে, মহব্বতের সাথে আসুন, মালিকের সাথে নেটওয়ার্কটা আর একটু গভীর করে নি, বাকি তাফসীরগুলো শুনতে থাকি। আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ।